পবিত্র আল আকসায় চরম উগ্রতার নজির দেখালেন কট্টর ইসরায়েলি নেতা বেন গাভির। হাজারেরও বেশি ইহুদি পর্যটক নিয়ে প্রাঙ্গণটিতে প্রার্থনার নামে নাচ গান করে নতুন বিতর্কের জন্ম দিয়েছেন তিনি। দিয়েছেন হাজার বছরের পুরনো রীতি বদলে ফেলার চ্যালেঞ্জও। ইসরায়েলি মন্ত্রীর এমন কাণ্ডে ক্ষোভ তৈরি করেছে মুসলিম বিশ্বে। নিন্দা জানিয়েছে সৌদি আরব, জর্ডান সহ ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং হামাস।
মধ্যপ্রাচ্যের অন্যতম স্পর্শকাতর স্থান বিবেচনা করা হয়ে থাকে জেরুজালেমের আল আকসা মসজিদকে। মুসলিমদের জন্য তৃতীয় সর্বোচ্চ ধর্মীয় স্থানও এটি। অন্যদিকে ইহুদিদের কাছে এর পরিচয় টেম্পল মাউন্ট নামে। খ্রিস্ট ধর্মানুসারীদেরও আনাগোনা রয়েছে প্রাঙ্গণটিতে। তিন ধর্মের জন্য গুরুত্বপূর্ণ এই স্থাপনা ঘিরে রয়েছে নানা বিধিনিষেধ। প্রথা অনুযায়ী প্রবেশের অনুমতি থাকলেও প্রার্থনার অনুমতি নেই ইহুদি এবং অমুসলিমদের। কিন্তু সেই বিধান উপেক্ষা করেই এবার পবিত্র আল আকসা প্রাঙ্গণে চূড়ান্ত উন্মত্ত অবস্থায় দেখা গেল কট্টরপন্থী ইসরায়েলি নেতা বেন গাভিরকে। রোববার ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী বেন গাভির সহ এক হাজার দুইশো পঞ্চাশ জনের একটি দল প্রবেশ করে আল আকসা প্রাঙ্গণে। নিয়ম ভেঙে সেখানে প্রার্থনা করেন ইহুদি নেতা বেন গাভির ও তার দলবল। কিন্তু এখানেই শেষ নয়, রীতিমতো নাচ গান করতে করতে পবিত্র আল আকসা প্রাঙ্গণ চষে বেড়ায় বেন গাভিরের নেতৃত্বাধীন পর্যটক দল।
סרטוני הזוועה של החמאס באים על רקע דבר אחד, הניסיון שלהם ליצור לחץ על מדינת ישראל.
এখান থেকে একটি বার্তা দেয়া প্রয়োজন এবং আজ থেকে নিশ্চিত করা দরকার সম্পূর্ণ গাজা আমরা জয় করব, যেখানে সেখানে আমাদের সার্বভৌমত্ব ঘোষণা করব, প্রতিটি হামাস সদস্যকে বিতাড়িত করব এবং স্বেচ্ছায় বাসিন্দাদের সরে যাওয়াকে উৎসাহিত করব।
ואני אומר דווקא מכאן, מהר הבית, המקום בו הוכחנו שאפשר לעשות ריבונות ומשילות, דווקא מכאן צריך להעביר מסר ולדאוג שכבר היום
এই ঘটনার কয়েকটি ভিডিও প্রকাশ করেছে ইহুদি পরিচালিত ক্ষুদ্র সংগঠন টেম্পল মাউন্ট অ্যাডমিনিস্ট্রেশন। পবিত্র আল আকসা প্রাঙ্গণ দেখভালের দায়িত্বে রয়েছে জর্ডানের একটি ওয়াকফ প্রতিষ্ঠান। মুসলিম ছাড়া সেখানে অন্য কোনো ধর্মানুসারীদের প্রার্থনা না করার বিষয়টি ইসরায়েলেও স্বীকৃত। কিন্তু ইসরায়েলি মন্ত্রীর এমন কাণ্ড জন্ম দিয়েছে তুমুল বিতর্কের। নিন্দা জানিয়েছে জর্ডান, সৌদি আরবের মতো দেশগুলো। এদিকে আল আকসায় শুধু মুসলিমদের প্রার্থনা করার নীতি অপরিবর্তিতই রাখছে ইসরায়েল বলে জানিয়েছে প্রধানমন্ত্রীর কার্যালয়। অনিক রহমান, যমুনা নিউজ।